এ দাদা কি দিয়া
পুরান বাড়ি আই এই যে গাছ একটা জিনিস আছে, শব্দ হচ্ছে কি?
তুলো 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 রে দাদা
কিসে
ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, এবারে কি নো তাইতে দি আইতে দি কি বানি আমাদের চাষ করে উঠছে।
কি কত কি খুব দো খুব দো খুব দো।
এই তো আল্লাহ, কর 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 কর
এই আবার দাদা এটা এটা আমার না দাদা কাটো কাটো, সাইড সাইড কাটো সাইড কাটো সাইড কাটো দাদা।
দাদা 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 আমার কাছে দাও, আমার কাছে দাও।
এই যে গাছ পুষিন বেটা, আই যে
হ্যাঁ পুরান গাছ এনো, গাছের তলে বুঝে যাচ্ছি। কর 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 দিছে দিছে।
দাদা দেখো এই যে না
আল্লাহ দাদা মেলা কিছু দু।
দাদা খুব দাও, জোরে জোরে খুব দাও এটা বেটা।
এই যে আল্লাহ, আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও।
দিয়া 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 দাদা। লাল লাল দাদা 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 লাল
কাটতাম না দাদা।
পুরান বাড়ি আই রেডি সীমা সীমা
ঝুঁক দাদা
দাদা
এটা কি তো নিচে তবে দাদা দাদা
মুতা সুতা সমানে ন। এ দাদা এই নৌকা খুব দাও, এই নৌকা খুব দাও, এই দাও দেবো দাও দাও। এ এ দাদা করো করো, মাটি ফালাই লই
সতেরো এটা বছর দাদা আরেকটা খুব দে।
করে না করে না। ইয়া দেখছস দাদা লাল, এটা কি?
এই যে এডি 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 দে নামাও, এডি দে নামাও, এডি দাকে নামায় খুদো খুদ যাবি
এটা লাল, এটা লাল দেখছো কই এটা? নে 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 খুব খুব এই সাইডে খুব এই সাইডে খুব এই সাইডে মুতা, এই সাইডে না গিয়া, এই সাইডে গাছের মতো দোস না। আগিলা দিনের কি গাছ না কো
দূর বেটা, এটা কুদ দেন দে বিত্তে নেও বেটা।
গজার গাছ দেখছো না লগা?
ওই যে কাছে মুতা বেটা, এটা বিত্তে আছিন।
এই গুলি কি তো
এই গুলতি তো বেটা আগিলা দিনে সৈন্য
এই যে এই যে
আমি বুঝছি যে এই জায়গা সাধারণ সময়টা কিছু ভাই আম
মনে তো গেছে। পাইবা তো বুঝছি, খুব দাও খুব দাও যা।
ভাই ভাই যাও ভালো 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 খুদ খুদ আইল কারিডা তোমার নাকি?
হ্যাঁ থাকি
আরে আমরা বড় বাপ
আল্লাহ রে
বর্তা যাবে দে কি হতাম।
খুব দাও খুব দাও না বেটা, তাই বেটা কি ওয়াই হরলা বাদে কি করবা?
হ্যাঁ কুদি
খুব দাও খুব দাও খুব দাও।
নাই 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 হদে এটা বিত্তে দে।
এই কই কোন
আরে বিত্তে দে তো ভালো লাগবে বুঝো না তুমি, এটা উড়ুন করো। এই যে এই যে কত বড় এটা ডুমা।
এ দাদা কি দুইটা এথানি বড়
চালাই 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 দে। শিবডি কাট শিবডি কাট শিবডি কাট।
এই নই তো এই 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 গাছের গুড়িতে মুই এই গাছটার গুড়িতে এই জিনিসটা এটা
দেখছো এই কি দেখছো কুত্তাইতেছে এই যে
এই তো এই তো কাঠের কুড়ি মুড়ি বড়।
খাটের খুঁড়ি মুড়ি সমানে যাচ্ছে দাদা মনে হয় মনে হয় এই সাইডে খুব দে, এই সাইডে খুব দে।
তো দাও নাকি?
দাদা দেখো দেখছো
খুব মারা বুঝছ বাজা লই বইরছে। আমি কিসে I দি এই ঘটনা।
আমি আমি তো ভয় পেয়ে গেছি, জিনিসটা কি আমি তো বুঝতেই পারছি না।
মেন জিনিসটা কিন্তু এই জায়গাত, এই জায়গাত।
হ্যাঁ দেইসা দেইসা
এই যে এই যে এই যে দাদা এই যে এই যে এই যে এই যে আরে দেখ দেখ এই যে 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 এই যে এই যে
উঠবে না উঠবে না উঠবে না, তুমি উঠবে না
রে কর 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 এটা মারি তুলে
সরো সরো দাদা সরো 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 আগে তোলে দা।
তোরে আসো আইনো
কুপ মারা ভাঙ্গেলাস না আবার। এলা বড় তোরা। এই সাইডটা নামাই, সাইডটা নামাই, এই যে
তুমি দাও দাদা, তুমি দাও।
এই তোরা জায়গা, তোরা জায়গা, দুজন জায়গা নাইকের কিচ্ছু নাই ফুটাই।
দাদা না না না, তুমি সরো, আমরা দেখছি তো আছে না নাই তোমার কাছে দেখছো সরকার।
এই আমি খুব দিছি না আগে।
জোরে কুপ দে, জোরে কুপ দে, জোরে কুপ দে। এই যে এই যে
এই যে দাদা, এই যে দাদা কাম হয়েছে গা। ইয়া আল্লাহ,
মুসা দে, মুসা দে, মুসা দে, মুসা দে।
আপনার করে সাথে দেখে জিনিসটা
এই যে দেখ।
এ শূন্য দাদা, শূন্য।
হ্যাঁ আগিলা
চল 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 চল, জায়গা চল,
হ্যাঁ এই যে কাম হয়েছে,
আগিলা শূন্য।
জায়গা চল, জায়গা।
কাম হয়েছে।